হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি Advaita Acharya গোস্বামীর জীবনী সম্পর্কে বলবো। তিনি ছিলেন বৈষ্ণব দার্শনিক ও ধর্মবেত্তা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান সহচরদের মধ্যে অন্যতম। তাকে শ্রী চৈতন্য প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অন্যতম স্তম্ভ হিসাবে মানা হয়। তার পিতৃপ্রদত্ত নাম ছিল কমলাক্ষ মিশ্র। তিনি বর্তমান বাংলাদেশের সিলেট জেলায় তৎকালীন শ্রীহট্ট নবগ্রাম লাহোর গ্রামে এক বরেন্দ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্ম সাল আনুমানিক চোদ্দোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। তিনি বৈষ্ণব সাধক মাধবেন্দ্র পুরীর নিকট দীক্ষা লাভ করেন এবং এরপরেই অদ্বৈতাচার্য উপাধি নাম পান। মাধবেন্দ্র পুরী ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর পরম গুরু। জীবনে অনেকটা সময় সিলেট কাটানোর পর তিনি নদিয়া জেলায় শান্তিপুরের গঙ্গা তীরে বর্তমান মতিগঙ্গা বা বাবলা গ্রাম স্থানান্তরিত হন এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি কলিযুগের মানুষের দুঃখ দুর্দশা দেখে অত্যন্ত ব্যথিত হন এবং মনে করেন যে একমাত্র ভগবানের আবির্ভাব ছাড়া এই অবস্থা পরিবর্তন সম্ভব নয়। তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে ব্যাকুলভাবে প্রার্থনা করেন এবং শালগ্রাম শিলার পূজা করে গঙ্গাজল ও তুলসী দিয়ে তার কাছে পৃথিবীতে অবতরণের জন্য আবেদন জানান। প্রচলিত বিশ্বাস অনুসারে তার এই প্রার্থনা ফলস্বরূপ শ্রীচৈতন্য মহাপ্রভু মানে নিমাই জন্মগ্রহণ করেন। এই কারণে তিনি গৌর আনা ঠাকুর নামেও পরিচিত। শ্রী চৈতন্যদেবের নবদ্বীপ লীলায় তিনি ছিলেন প্রধান এবং বয়োজ্যেষ্ঠ ভক্তদের পথপ্রদর্শক। তিনি এবং নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য বৈষ্ণব মতবাদ প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পুরীর রথযাত্রার বিশাল জনসমাবেশে তিনি প্রথম আনুষ্ঠানিকভাবে নিমাইকে স্বয়ং ভগবান বা শ্রীকৃষ্ণের অবতার বলে ঘোষণা করেন। তারই দুই সহধর্মিণী ছিলেন শ্রীদেবী এবং সীতাদেবী। সীতাদেবীকে মহাবিষ্ণুর যোগমায়া স্বরূপ নামা মানা হয়। তাদের ছয় পুত্র ছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন অচ্যুতানন্দ দাস। তিনি আনুমানিক পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে তিরোভাব হন বলে জানা যায়। Advaita Acharya পঞ্চতত্ত্বের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর পণ্ডিত এবং শ্রীবাস অন্যতম প্রধান ব্যক্তিত্ব এবং মহাবিষ্ণু ও সদাশিবের মিলিত অবতারের রূপে বিবেচিত করা হয়।